আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘোষণায় দেশ জুড়ে আনন্দ মিছিল করেছে ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এ সময় তারা দ্রুতই আওয়ামী লীগকে পরিপূর্ণভাবে নিষিদ্ধ করার দাবি জানান। তা করা না হলে শিক্ষার্থীরা আবারও মাঠে নামবে বলেও জানান তারা।
বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের খবরে আনন্দে মেতে ওঠে চট্টগ্রামের ছাত্র জনতা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। বন্দরনগরীর দুই নম্বর গেটের বিপ্লব উদ্যান থেকে আনন্দ মিছিল শুরু হয়ে ষোলো শহর পর্যন্ত যান শিক্ষার্থীরা। পরে আবার একই স্থানে অবস্থান নেন। সেখানে মিছিল নিয়ে আসেন বিভিন্ন রাজনৈতিক দল ও তাদের ছাত্র সংগঠনের কর্মীরা। দ্রুত আওয়ামী লীগকে পরিপূর্ণভাবে নিষিদ্ধ না করা হলে আবার মাঠে নামবে শিক্ষার্থীরা।
যতক্ষণ পর্যন্ত স্থায়ীভাবে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা হবে না,
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
আমরা তৌহিদি জনতা এবং ছাত্র সমাজ এই রাজপথ ছেড়ে যাব না ইনশাআল্লাহুল আজিজ। আমরা চাই বাংলাদেশ থেকে আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ করা হোক।
সিলেটে আনন্দ মিছিল করেছে ছাত্র শিবির ও এনসিপি। মিছিল শেষে সমাবেশে বক্তারা দ্রুত আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার ও বিভিন্ন সংস্থা ও সরকারি দপ্তর থেকে দোসরদের চিহ্নিত করে তাদের শাস্তির দাবি জানান। অনেকে মিষ্টি বিতরণ করেন। লালমনিরহাটে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছে জামায়াত ইসলামী। রাতে শহরের মিশন মোড় থেকে একটি আনন্দ মিছিল বের হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পথসভা অনুষ্ঠিত হয়েছে। পরে মিষ্টি বিতরণ করা হয়। চুয়াডাঙ্গায় আনন্দ মিছিল করেছে ছাত্র জনতা। রাতে চুয়াডাঙ্গা সরকারি কলেজ থেকে মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহীদ হাসান চত্বরে গিয়ে শেষ হয়। মিছিলে অংশগ্রহণকারীরা দেশাত্মবোধক গান পরিবেশন করেন এবং বিভিন্ন ধরনের স্লোগান দেন। এছাড়া কুমিল্লা, পঞ্চগড় সহ দেশের বিভিন্ন স্থানে আনন্দ মিছিল করে আন্দোলনকারীরা। Jannat Sathi, D B C news desk.